আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব morog polao recipe. অসম্ভব মজার একটা খাবার, কিন্তু বানানো একদম সিম্পল। একটা বাটিতে আধা কাপ টক দই নিয়ে নিচ্ছি। দইটাকে এখন খুব ভালো করে ফেটে নিব। ফেটানো হয়ে গেলে এর মধ্যে 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জায়ফল গুঁড়া আর 1 চিমটি পরিমাণ জয়ত্রী গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিব টক দইয়ের সাথে। এখন একপাশে রেখে দিব। প্যানের মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে গরম করে নিচ্ছি। ঘিয়ের মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা একদম ভাজা ভাজা হবে না, এরকম হবে অনেকটা। এর মধ্যে 1 কেজি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। একটা মুরগিকে আমি 8 পিস করেছিলাম। এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে মাংসটাকে ভেজে নিব। এরকম হালকা একটু দাগ আসবে, সেই সময় মাংসের উপরে দইয়ের যে মিশ্রণটা করেছিলাম সেটা দিয়ে দিব। 1 চা চামচ চিনি, লবণ, 1 চা চামচ লেবুর রস দিয়ে দিব আর সামান্য একটু কেওড়া জল। এখন মশলাটার সাথে মুরগির মাংসকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর 4টা এলাচ আর 1 টুকরা দারচিনি দিয়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে এটাকে রান্না করব পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। এবং সিদ্ধ হয়ে যখন পানিটা শুকিয়ে আসবে এবং তেল আলাদা হয়ে যাবে সেই পর্যন্ত এটাকে রান্না করতে হবে। যখন এরকম তেলটা একদম আলাদা হয়ে আসবে তখন মাংসগুলোকে আলাদা করে ফেলবো এই মশলা থেকে। একটা একটা করে সুন্দর করে তুলে ফেলবো। এখন এই মশলাটার মধ্যেই আমি পোলাওটা রান্না করব। যেই পাতিলে পোলাও রান্না করব সেখানে এই মশলাটা নিয়ে নিচ্ছি। 3 কাপ তুলসীমালা পোলাওর চাল নিয়েছি আমি, আপনারা যে কোনো পোলাওর চাল নিতে পারেন। এখন চালটাকে মশলার মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হলে এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি আর 5 কাপ পানি দিয়ে নেব। নেড়ে চেড়ে এর মধ্যে লবণ দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে পোলাও রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত পোলাওয়ের পানিটা শুকিয়ে না আসবে। পানি এরকম শুকিয়ে আসলে চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে একটু উল্টে পাল্টে দিব। এরপর মাঝখানে এরকম করে একটা জায়গা করে নিব, জায়গা করে মাংসগুলোকে দিয়ে দিব। সবগুলো মাংস দেয়া হলে পাশ থেকে পোলাও নিয়ে এভাবে মাংসটাকে ঢেকে দিব। ঢেকে 20 মিনিট রেখে দিব। 20 মিনিট পরে সুন্দরভাবে পোলাওটা সিদ্ধ হয়ে যাবে এবং মোরগ পোলাও একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।
মোরগ পোলাও সালাদের সাথে অসম্ভব ভাল লাগে, আর সাথে বোরহানি থাকলে তো কথাই নাই। আপনারাও ট্রাই করবেন, খুবই ইজি কিন্তু খুব মজার একটা রেসিপি। দুপুরে বা রাতের খাবারের জন্য করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।